বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro র স্বত্বাধিকারী। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা আলোচনা করতে যাচ্ছি সেটি হলো, যারা একশো লেয়ার মুরগি দিয়ে আধুনিক খামার করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একশো লেয়ার মুরগির খামার আপনাকে করতে হলে প্রথমেই যে বিষয়টি আমাকে আলোচনা করতে হবে সেটি হলো একটি ঘর লাগবে। যে এই ঘরটি লাগবে সেই ঘরটির দৈর্ঘ্য হবে ষোলো ফুট, প্রস্থ হবে বারো ফুট, উচ্চতা হবে নয় ফুট। আপনার ঘরটি কমপ্লিট হয়ে গেলে আপনার ঘরের যে চারপাশের যে দায়ের বা দেয়াল বলা হয় সেটি আপনি ইট দিয়ে করতে পারেন, আপনার ঘরটি ঢালাই দিয়েও করতে পারেন, আবার আপনি এই কাঁচাও রাখতে পারেন। কাঁচা ঘর যদি থাকে তাহলে ভিটি বালু দিয়ে আপনি করতে পারেন। তো এইভাবে যদি আধুনিক আপনি ঘর করতে চান তাহলে আপনার ঘরটার খরচ পড়বে সর্বোচ্চ পনেরো হাজার টাকা। আর যেহেতু বাচ্চা একশো বাচ্চা পালন করা আপনার দ্বারা কষ্টসাধ্য হবে, সেই হিসাবে বাচ্চার ব্যাপারে আমি কথা বলবো না। আমি কথা বলবো যে বিশ সপ্তাহ বয়সী পুলেট মুরগি দিয়ে যদি আপনি আপনার খামারটাকে পরিচালনা করতে পারেন তাহলে আপনার জন্য সবচাইতে সুন্দর হবে। তো বিশ সপ্তাহ বয়সী যে পুলেট মুরগিগুলি আছে সেই একশো মুরগির দাম আপনার কেমন পড়বে সেই বিষয়ে আপনাদেরকে একটি অভিজ্ঞতা দিয়ে থাকি দেই। আমরা মূলত পুলেট মুরগিটা বিক্রি করে থাকি চল্লিশ টাকা সপ্তাহ, সেই হিসাবে বিশ সপ্তাহ বয়সী মুরগিটার আপনার দাম আসে আটশো টাকা, আর একশো মুরগির দাম আসে আশি হাজার টাকা। আর আপনি যদি খাঁচায় লালন পালন করেন তাহলে আপনার খাঁচায় বিশ থেকে বাইশ হাজার টাকার মতো লাগতে পারে। তো ঘর, খাঁচা, মুরগি সব কিছু মিলে মোটামুটি এক লক্ষ সতেরো হাজার টাকা। আর বিশ সপ্তাহ থেকে চব্বিশ সপ্তাহ বয়স পর্যন্ত আপনার খাদ্য লাগবে ছয় ব্যাগ, যার দাম আসবে ষোলো হাজার দুইশো টাকা। এভাবে আপনার মোট খরচটা দাঁড়াবে এক লক্ষ একত্রিশ হাজার দুইশো টাকা। প্রিয় খামারিবৃন্দ, বাচ্চা পালনে আপনারা জানেন যে একশো মুরগির জন্য
ওটা খাবার দোষ খাই।
মনে হয় একটা খামারি আইলে খামারে তো এত ওজন টোজন নিয়ে এত মাথা ব্যথা তাদের নাই, কিন্তু অভিজ্ঞ লোক যারা আছে তারা কিন্তু তোমার এই ওজন টোজনটা গুলো ওজন টোজন গুলা ইয়া করে।
ভ্যাকসিন পাওয়া যায় না, আর একশো বাচ্চা পাওয়াটাও সমস্যা, একশো বাচ্চা লালন পালনেও সমস্যা। সেই হিসেবে পুলেট মুরগি ক্রয় করাটাই উত্তম। এখন আমি প্রতিদিনের আয় ব্যয় নিয়ে প্রথমেই যে বিষয়টা বলবো সেটা হলো খাদ্য।
এডি হোয়াইট বল, এডি এডি হোয়াইট বল।
একশো মুরগি ঘরে যদি আপনি এগারো টাকা দাম পান, ছিয়ানব্বই পিস ডিমের দাম হলো এক হাজার ছাপ্পান্ন টাকা। তো তিরিশ দিনে আসতেছে একত্রিশ হাজার
শরীফ ভাই বলো পঁয়ত্রিশ টাকা বেচতেছে।
হ্যাঁ, তো বারোটা ফালায় বেচছি।
ছয়শো আশি টাকা। তো ডিম বিক্রি করে আপনি পেলেন একত্রিশ হাজার ছয়শো আশি টাকা, আর খাদ্য এবং ঔষধ বাবদ আপনার খরচ গেল আঠারো হাজার পাঁচশো বিশ টাকা।
সেই লোকটা হলো নতুন খামারি, নতুন খামারি।
টোটাল আপনার আসতেছে তেরো হাজার একশো ষাট টাকা। এভাবে এই তেরো হাজার একশো ষাট টাকা আপনার এক মাসে লাভ হলো।
হ্যাঁ, কন্ডিশন করাই ওটাই যা আমার মুরগি এত ফেলে দিবেন এই সপ্তাহ পর্যন্ত আপনার দাম দেন এত টাকা।
তো একটা মুরগি আশি সপ্তাহ পর্যন্ত প্রোডাকশন দেয়। আশি সপ্তাহ যদি আপনি ভাঙেন তাহলে আঠারো মাস। তো আঠারো ইন্টু তেরো হাজার একশো ষাট টাকা দিয়ে যদি আপনি গুণ দেন তাহলে দেখবেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা আপনি লাভ পেলেন।
আর শরীফের মুরগির পরামর্শ তো সব আমি দিই। এই একটা খামারি আজ পর্যন্ত কোনো ধরা খাইছে না। হ্যাঁ, মুরগি নিয়া।
তারা এই বিষয়টি অবশ্যই ভালোভাবে ভেবে আপনি নতুন খামার করতে পারেন। অনেকেই বলে থাকেন যে খামার করে সর্বশান্ত হয়ে গেছে, আবার অনেকেই ভালো করছে। তো বিষয়টা হলো আপনি এবং আমি খামার সম্বন্ধে যদি ভালো বুঝি এবং অভিজ্ঞতা থাকে তাহলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম।
তবে লাল মুরগিটা ভালো লস, সাতশো টাকা কিনে নিছি, রিজেক্ট বেচবো পাঁচশো টাকা।
কম হোক তারপরে লাভ হবে এই বিশ্বাসেই আমি বিশ্বাসী।
না সর্ব
পাঁচ দিন খাবার খাইলি।
কারণ আমি দুই হাজার এক সাল থেকে এখন বর্তমান দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এই দীর্ঘ একটা সময়ের মধ্যে এই সেক্টরে আমি আছি, অন্য কোনো সেক্টরের মধ্যে আমি নেই। তো এখানে যেমন লাভের সম্ভাবনা আছে, লসের সম্ভাবনাও আছে। তো লস হবে এটাও স্বাভাবিক যে এর ভিতরে মোটামুটি বেশ সংখ্যক বেচে আমার মর্টালিটি হয়েছে, আমার কিছু মুরগি মারা গেছে, কিন্তু আমি নিরাশ হইনি, আমি ব্যবসা চলমান রেখেছি। তো নতুন উদ্যোক্তা যারা আপনারা হবেন, আপনাদের কাছেও আমার উদাত্ত আহ্বান থাকবে, নিরাশ হবেন না। অবশ্যই নিরাশ হওয়ার কোনো কারণ নেই। কারণটা হলো বড়রা যদি এত বড় বড় পোলট্রি ফার্ম চালাতে পারে তাহলে আপনি একশো মুরগি দিয়ে কেন চালাতে পারবেন না?
এই দেশি মুরগির ব্যবসায় ভালো আছি। মুরগি এই
আর একশো মুরগি দিয়ে যদি আপনি শুরুটা করেন তখন আপনি টেস্টিংটা করতে পারেন যে আপনি বৃহৎ একটা খামার করলে আপনি করতে পারবেন কিনা। তো আপনারা জানেন প্রিয় খামারিবৃন্দ, আমি পুলেট ব্যবসার সাথে জড়িত, আমি পুলেট মুরগি বেচা কেনা করে থাকি, দীর্ঘদিন ধরেই আমি এই পেশায় নিয়োজিত। আমার পালিত মুরগি দেশের বিভিন্ন প্রান্তে গেছে এবং বিভিন্ন প্রান্ত থেকেই বিভিন্ন সুসংবাদ আমি পেয়েছি। সেই কারণেই আপনাদের সেই উৎসাহ উদ্দীপনা দিয়ে থেকে আমি আমার খামারটাকে আর একটু বৃহৎ আকারে করতে চাচ্ছি এবং অনেকটা সম্প্রসারিত করতে করেছি।
ভ্যাকসিন কি কইরালতাম?
কি ভ্যাকসিন করা যা।
আপনাদের প্রেরণার কারণেই আমার এই ব্যবসা আরও অনেক দূর এগিয়ে যাবে।
পড়াই তো পারা শেষ হই,
প্রিয় খামারিবৃন্দ, আরও যদি বিস্তারিত কিছু জানার বোঝার কোনো কিছু থাকে ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় আমাকে ফোন করবেন।
এটা একটা কইরালাম, এই দিলাম মুরগি এই তারিখে মুরগি বেচতে দশ দেওয়ার
মুরগির জন্যও ফোন করতে পারেন, যে কোনো পরামর্শের জন্য আপনি ফোন করতে পারেন। আমার একান্ত ইচ্ছা মানুষের জন্য, মানুষের উপকারের জন্য জনবান্ধব জনবান্ধব কিছু কাজ করা।
মুরগি প্রোডাকশন হতো না,
তো প্রিয় খামারিবৃন্দ, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম।
পনেরো দিন গেলে মুরগি।
যদি অভান্তর কোনো কথাবার্তা এই ভিডিওর মধ্যে আমি বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট বক্সে গঠনমূলক আলোচনা করবেন, আমি সমীচীন জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।